জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শহরে আবারও বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শহরের ব্যস্ত বাণিজ্য কেন্দ্র ধুপগুড়ি সুপারমার্কেটে ভ*য়া*বহ আগুনে একাধিক কাপড়ের দোকান ভস্মীভূত হয়ে যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, সুপারমার্কেটে একটি কাপড়ের দোকান থেকে প্রথমে ধোঁয়া বেরোতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যে আগুন পাশের দোকানগুলিতে দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ সময় ধরে চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে সুপারমার্কেটের দুটি গলির বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের একাংশের দাবি, দোকানে থাকা বিপুল পরিমাণ বস্ত্র ও অন্যান্য সামগ্রী আগুনে নষ্ট হয়েছে। প্রাথমিকভাবে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে অনেক ব্যবসায়ী জানিয়েছেন, তাদের জীবিকার বড় অংশই এই দোকানের উপরে নির্ভরশীল ছিল। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। তবে কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন কয়েকজন। বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন। উল্লেখ্য, এর আগেও ধূপগুড়ি বাজার এলাকায় একাধিকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। একই এলাকায় বারবার আগুন লাগার ঘটনায় বাজারের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা।
ওভারসিজ ব্যাংকের সামনে 5-6টা দোকান আছে, সেখানে পুড়ে গেছে অনেক।
কীভাবে লাগলো আগুন?
তা বলতে পারে সবাই তো হয়তো সরে গেছে, এর মধ্যে সবাই তো বাড়িতে ঘুমিয়ে গেছে। এবার রাত্রিবেলা কী করে আগুন লাগলো, হয়তো সম্ভবত কেউ লাগিয়ে দিয়েছে আগুন। এত রাত্রিবেলা আগুন লাগানো তো সম্ভবত হয় না। সব
কিসের দোকান এগুলো?
এগুলো আছে, কিছু সবজির দোকান আছে, কিছু প্লাস্টিকের দোকান আছে, কিছু বস্তার দোকান আছে, সবজির দোকান, সব রকম দোকান।
আনুমানিক কয়টা দোকান পুড়েছে?
5 থেকে 6টা দোকান হবে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, ফায়ার সব যথাযথ সময়ে চলে আসছে। আর মোটামুটি এখন
দমকলে কয়টি ইঞ্জিন এসেছে?
এখন তো আপাতত দুটো এসেছি এখানে, দুটো আসছে।
আপনার নাম?
উৎপল দশা।
যে জায়গাটা আগুনটা লেগেছে এখানে আপনাদের দোকানপাট ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান স্যার, কাপড়ের দোকান, বীজের দোকান।
তো কেমনটা ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে হচ্ছে?
মোটামুটি ক্ষয়ক্ষতি 3-4 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আর 3 থেকে 4 লাখ টাকা।
তো আগুনটা কি করে লেগেছে তার কোনো খবর
সেটা আমরা বলতে পারবো না, আমরা সংবাদ শুনলাম সেজন্য।
আপনার?
আপনি খবর কি করে পেলেন?
আমাকে একজন ফোন করে বললো এরকম বাজারে আগুন লেগেছে।
এবং যেখানটায় আগুনটা লেগেছে
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দোকান করি।
এখানে কি আপনিও দোকান করেন?
এখানে আপনারই দোকান আছে এটা?
হ্যাঁ, কাপড়ের।
আপনার কিসের দোকান? কাপড়ের দোকান।
হ্যাঁ,
তো
এবং এখানটায় যে আলো নেই এবং গার্ড নেই, তো এই বিষয়ে কি বলবেন?
না আলো নেই এখানে। কি বলি, এখানে কেউ হয়তো ইচ্ছাকৃত করেছেন, কী করে বলতে পারছি না তো।
তো আপনার কি মনে হচ্ছে আগুনটা হঠাৎ করে এরকম প্রতিদিনের তো লাগে না, হঠাৎ করে আজ কি করে লাগলো?
এখন হঠাৎ করে লেগেছে আজ, এখন কী করে বলি বলেন?
তো এই সুপার মার্কেটে প্রতি বছরই কয়েকদিন পর পর আগুন লাগে, কি করে লাগে এটার কোনো
হ্যাঁ, না এটা কোনো সুরাহা হচ্ছে না তো।
হ্যাঁ, সুরাহা হচ্ছে না কোনো?
না না,
তো আপনাদের যে এরকম ক্ষয়ক্ষতি হচ্ছে সেই বিষয়ে কি বলবেন? মানে এরপরেও যদি এরকম ঘটে?
এখন ক্ষয়ক্ষতি যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নাই, কী করবো এখানে বলেন? এখন আগুন লেগেছে রাত্রিবেলায়, কে লাগিয়েছে না ইচ্ছাকৃত লেগেছে, কেউ লাগিয়েছে, ইচ্ছাকৃত লাগে নাই।
এখানে কটি দোকান ছিল?
এখানে দোকান ছিল 7-8টা,
কটি দোকান পুড়েছে?
তো 7-8টা নাই এখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রতন কুণ্ডু।
আপনি এখানকার কত দূরে বাসিন্দা আপনি?
হ্যাঁ, আমি ধূপগুড়ি সিনেমা হল পাড়া বাসিন্দা।
তো আপনার সাথে যারা সহকর্মী দোকানদার ছিল তারা কি বললেন? তারা আসছে কি?
তারা কেউ কেউ আসছে, যোগাযোগ হয় নাই। অনেকে আসছে, অনেকে এসে উপস্থিত আছে।
ধন্যবাদ আপনাকে।
Bureau news, ABN 24x7, Dhupguri.